আমাদের নষ্ট করার ইচ্ছা ভুঁড়ি, তাই খেতে এসেছি আমরা মুড়ি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি হচ্ছে বিলের মাঝখানে। চারদিক দিয়ে ওয়েদারও খুব সুন্দর আছে, বন্ধু রকি আছে, আরো ছোট ভাই ব্রাদার আছে, সবাইকে নিয়ে আজকে আমরা কি করব, মুড়ি পার্টি। ঠিক আছে,
তা মুড়ির নামটা দেখা বলে দাও বন্ধু।
cholonbeel, cholonbeel মুড়ি, cholonbeel মুড়ি। আর এই যে চলন বিলের যে শাপলা ফুলের মালা বন্ধু আমাকে দিয়েছে গলায়। তো মুড়ি মাখানোর আগে আমাদের মরিচ পেঁয়াজ কেটে নেওয়া লাগবে, যার জন্য দিয়ে দিলাম মরিচ। এদিকে চানাচুর আছে, মুড়ি আছে। ভাইস্তে ফারুক কিন্তু খুব কাজের লোক আছে, বন্ধু রকি লবণ নিয়ে বসে আছে, সে কিন্তু লবণের খুব ভালো দায়িত্ব পালন করতে পারে।
লবণ নিয়ে বসে আছে, লবণ নিয়ে বসে আছে।
আর এদিকে আছে আশরাফুল, সে কিন্তু খুবই মরিচের দায়িত্ব নিতে পারে।
প্রচুর পরিশ্রম করে যাচ্ছে।
মরিচের দায়িত্ব আছে,
আর এই যে ছোট ভাই মবিদুল, তার কথা না বললেই নয়,
দেখার দায়িত্ব আছে।
ও বলে কবে বলে এত কাম করছে, ও বলে প্রচুর আগে পেঁয়াজ মরিচ ওর বড় ভাই করে মানে আবদার রাইছে, বর্তমানে বলে আমি এর দায়িত্ব নিব অবসর। এখন বর্তমান কখন ফারুক জব দেয় যে আমি আর এর কাম, তাহলে আর আমার মুড়ি খাওয়া হবে না।
অবসর নিয়ে নিয়েছে, তাহলে আর মুড়ি খাওয়া হচ্ছে না।
বাইক না ফারুক যদি জব দিয়ে দেয় তাহলে আর হবে না, শেষ।
হ্যাঁ, আর এই যে ওয়েদারের মাঝখানে কিন্তু ওয়েদারটা আরো ভালো করার জন্য চলে আসতেছে বৃষ্টি, কিন্তু আসলে জানি না যে আজকে আমাদের নৌকার কোনো সইটই নাই, কি অবস্থা হবে নি। তো এরকম ওয়েদারে এরকম muriparti কিন্তু খুব একটা জোস একটা ফিলিংস। তো সেই হিসাবে রকি কিছু বলো,
এরকম ফিল নিতে হলে অবশ্যই চলন বিলের মাঝে আসতে হবে,
চলন বিলের মাঝে আসতে হবে, ভুঁড়ি নষ্ট করতে হবে, না কি বলো? এখন হচ্ছে আমরা মরিচ পেঁয়াজগুলো ধুয়ে নেব কাটার আগে।
একদম চলন বিলের পানি দিয়ে।
খুব স্বাদ লাগতেছে রে পেঁয়াজ কাটতে।
চোখ দিয়ে পানি আসতেছে না তো?
না যদি পানি আসেও কিন্তু এই জল কিন্তু সেই জল না, এটা কিন্তু মানে খুশিরও জল না, দুঃখেরও জল না, এটা হলো পেঁয়াজের জল।
চোখ দিয়ে জল আসলেই ভালো, আর কোনো তো দেখাতে জল এই মাথার উপর থেকে জল পড়তে।
মরিচ, পেঁয়াজ, চানাচুর, ডলা, তেল, চানা, অস্থির একটা
ফাইভ দিয়েছে, নুন হয়েছে না?
ইয়াম্মি আছে একটা
নুন দেওয়া যাবে না?
নিয়ম আছে।
মানে কি কব, মানে কারো তোমার আপনি কোনো না খায় আমরা বুঝতে পারতেছি না।
অমৃত মুড়ি থপ্পত শস্য।
জিরা মালাই তুল।
যেরকম ওয়েদার ওরকম স্বাদ, সেই স্বাদ।
সেরা তাক কোথায়?
সেই। আসলে এরকম পরিবেশে এরকম একটা muriparti খুবই অস্থির একটা সময়, অস্থির একটা বিনোদন, আবার হচ্ছে মজা মাস্তি আমরা করতেছি। তো এটা যদি আপনারা করেন অবশ্যই মজা হবে ইনশাল্লাহ। আপনাদের দাওয়াত থাকলে হচ্ছে মুড়ির দাওয়াত, চলে আসবেন চলন বিলের মধ্যে, হবে muriparti, কিন্তু হবে ভুঁড়ি নষ্ট।